মাত্র ষোলো হাজার টাকা। কিশোর বয়সে মাটির ব্যাংকে জমিয়ে রাখা সেই সামান্য সঞ্চয় দিয়েই স্বপ্নের বীজ বুনেছিলেন রেজওয়ানুল ইসলাম। সময়ের সঙ্গে সেই ছোট্ট উদ্যোগই পরিণত হয়েছে কোটি টাকার প্রতিষ্ঠানে। আর আজ সম্মাননা আর সাফল্যের স্বীকৃতি হাতে এই তরুণ উদ্যোক্তা পৌঁছে গেছেন জাতীয় পর্যায়ে। বগুড়ার ধুনট উপজেলার বেড়েরবাড়ি গ্রামের সন্তান রেজওয়ানুল এখন শুধু একটি নাম নয়, একজন অনুপ্রেরণা।
এটি অত্র এলাকার সমগ্র বগুড়াবাসীর জন্য একটি উদাহরণ হিসেবে থাকবে।
এই ছেলেটা এই মানে দরিদ্র ইয়ের থেকে উঠে আসে, মানে অনেক কিছু সফলতা অর্জন করছে।
দরিদ্র কৃষক বাবার ঘাম জড়ানো স্মৃতি ধারণ করে আজ তিনি সফল মানুষ। গল্পের শুরুটা যেন শূন্য থেকে বিস্ময়ের মতো। ব্যর্থতা ও উপহাস পাড়ি দিয়ে গড়ে তুলেছেন নিজের কৃষি পণ্যের প্রতিষ্ঠান গ্রিন ওয়ান, যেখানে তার প্রতিষ্ঠানে কাজ করছেন অর্ধশত মানুষ।
এই প্রতিষ্ঠান থেকে আপনার জৈব সার, গাছের চারা, তারপর আপনার ওই যে সবজির চারা, এইগুলো উৎপাদন করে সরবরাহ করে।
কৃষক বাবার হাত ধরে চাষাবাদে হাতে খড়ি, তবে পথটা বেছে নিয়েছেন আধুনিক কৃষির। প্রশিক্ষণ নিয়ে বেড়েছে দক্ষতা, বাড়ছে বিস্তৃতি। ধুনট ও শাহজাহানপুরে এখন তার দশটি শাখা। মাত্র ষোলো হাজার টাকার পুঁজি থেকে বেড়ে এখন প্রায় চার কোটি টাকা। গেল বারো আগস্ট আধুনিক কৃষিপণ্য উৎপাদন ও বাজারজাতকরণ প্রকল্পের জন্য জাতীয় যুব পুরস্কারে প্রথম হয়েছেন রেজওয়ানুল ইসলাম।
যে সময়, শ্রম এবং সততা, যে এই তিনটা কথার কারণে আল্লাহ তাআলা এতদূর নিয়ে আসছে। এই তিনটা কথার উপরে, এই তিনটা বিষয়ের উপরে কেউ যদি নজর দেয়, আল্লাহর রহমতে আল্লাহ ছাড়া কেউ তাকে পিছু ফালাতে পারবে না এবং সে সফল হবে ইনশাআল্লাহ।
রেজওয়ানুল এলাকার গর্ব ও তরুণ উদ্যোক্তাদের উদাহরণ। তার মতো উদ্যোক্তা গড়ে তোলায় সহযোগিতায় কাজ করছে যুব উন্নয়ন অধিদপ্তর।
যে অনেক শিক্ষিত ছেলে, honours pass, masters pass, degree pass, তারা কিন্তু প্রশিক্ষণ নিচ্ছে। তাহলে একজন শিক্ষিত ছেলে যখন সিদ্ধান্ত নেয় সে এগ্রো বেসড ট্রেনিং করে প্রকল্প বাস্তবায়ন করবে, তখন তার জন্য কিন্তু বিষয়টা খুব সহজ সাবলীল হয়। এই কারণেও দ্রুততম সময়ে সে লক্ষ্যে পৌঁছতে পারে।
রেজওয়ানুলের দেখানো পথে স্বপ্ন বুনছেন শত শত তরুণ। তবে সফলতা পেতে পরিশ্রম, ধৈর্য ও দক্ষতা এই তিন মন্ত্র থাকতে হবে ঝুলিতে। Desk report, Samakal.